আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু সীতাহার দেখাবো আজকের ভিডিওতে, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। রোজা শেষে ঈদের সিজন, ঈদের পরে বিয়ের একটা বিশাল সিজন আসছে, সেই উপলক্ষে কিন্তু আমরা আজকে সীতাহারের কিছু কালেকশন দেখাচ্ছি। একদম লোয়েস্ট থেকে হাইয়েস্ট ওজনের সব ধরনের সীতাহারের কালেকশন দেখাবো। আমি সর্বপ্রথম একদম পাতলা ওজনের যে সীতাহার, ছয় আনা ওজনের, সেটা থেকে শুরু করছি। এখানে দেখেন আমাদের কাছে কিন্তু মাত্র ছয় আনাতে আপনি পেয়ে যাবেন সীতাহার। এটার কালেকশন, এটার ওজন হচ্ছে সাত আনা, four point eight three, four point eight three, এক এক রতি কম সাত আনা, টোয়েন্টি
এটা হচ্ছে সাত আনা,
সাতষট্টি হাজার,
ওয়ান ক্যারেটের। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হলমার্ক করা আছে এবং আমাদের
সাতষট্টি হাজার,
সাতষট্টি হাজার।
নিজস্ব কারখানায় তৈরি। এটা প্রাইস পড়বে মাত্র সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা। এখানে দেখেন একটা কালেকশন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র সাড়ে দশ আনা, সাড়ে দশ আনা, seven point seven six, seven point seven six, twenty two
এটা হচ্ছে সাড়ে দশ আনা,
এক লাখ সাত হাজার পাঁচশো,
এক লক্ষ সাত হাজার পাঁচশো।
এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
তারপর একটা লাইট ওয়েটের দেখাচ্ছি, এটা আরো সুন্দর,
এটার ওজন হচ্ছে four point four one, four point four one, twenty one ক্যারেটের ভিতরে ছয় আনা এক রতি,
একষট্টি হাজার,
একষট্টি হাজার।
একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা।
এরপরে দেখাবো হচ্ছে এটা, এটা আরো সুন্দর,
একটা ডিজাইন, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওজনটা একটু বেশি, এটার ওজন হচ্ছে মাত্র দেড় ভরি, মাত্র দেড় ভরি।
অনলি দেড় ভরি,
হ্যাঁ,
দুই লক্ষ বাহান্ন হাজার,
দুই লক্ষ বাউন্ন হাজার টাকা।
দুই লক্ষ বান্ন হাজার,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজনটা হচ্ছে এক ভরি এক আনা, এক ভরি এক আনা, বারো তেত্রিশ, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর,
এক ভরি এক আনা,
এক লাখ সত্তর হাজার,
এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার।
আমাদের প্রত্যেকটা সীতাহারের সাথে কিন্তু কানের দুল ম্যাচিং আছে, যে কেউ চাইলে কানের দুল সহ নিতে পারবে, কানের দুল ছাড়াও নিতে পারবে।
ইয়াররিংস ম্যাচিং করে নিতে পারবেন।
এটার ওজন হচ্ছে এক ভরি তিন রতি,
এক ভরি তিন রত্তি,
কত
এক ভরি এক আনা, এক ভরি এক আনা, তেরো পয়েন্ট জিরো সিক্স, তেরো point zero six, twenty one ক্যারেটের
আচ্ছা এক ভরি এক আনা,
এক লাখ আশি হাজার,
এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা আরো সুন্দর,
এটা হচ্ছে এক ভরি দুই আনা, তেরো উনচল্লিশ, তেরো উনচল্লিশ, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
এক লাখ পঁচাশি হাজার,
এক লক্ষ পঁচাশি হাজার,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার সাড়ে তেরো আনা, নাইন পয়েন্ট ফোর ওয়ান, কেটে দেন, নাইন পয়েন্ট
এক লাখ তিরিশ হাজার,
এক লক্ষ উনিশ হাজার।
এক লক্ষ উনিশ হাজার টাকা। আমি এখান থেকে কিছু সীতা দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর, এক ভরির তিরি, এটার ওজন হচ্ছে এক ভরি তিন রতি, এক ভরি তিন রতি, এগারো একানব্বই, এগারো
আচ্ছা এইখান থেকে দেখাবো কিছু। ওয়াও, এটা খুবই সুন্দর, এক ভরি তিন রত্তি,
দাম গেছে, দাম তো একবারে কমে গেছে মিয়া।
একানব্বই, হ্যাঁ, এক
এক লাখ পঁয়ষট্টি হাজার,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার এটা।
লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমি এক সীতাহার, এটা দেখেন, এটা খুবই সুন্দর,
তারপরে এটা আরেকটা সুন্দর ডিজাইন,
পনেরো দিনে মানুষের আমার আরো কমবে।
হুম, এটা হচ্ছে এক ভরি দেড় আনা, এক ভরি দেড় আনা, বারো পঁচানব্বই, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
এক ভরি দেড় আনা অনলি
এক লক্ষ উনআশি হাজার পাঁচশো।
এক লক্ষ উনআশি হাজার পাঁচশো।
এক লক্ষ উনআশি হাজার পাঁচশো। আমি এখান থেকে একটা সীতা দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে চোদ্দো উনআশি, এক ভরি চার আনা,
এক লক্ষ এক ভরি
দুই লক্ষ পাঁচ হাজার।
এক ভরি চার আনা, দুই লক্ষ
পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। যারা একটু গর্জিয়াসের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে।
এমন করে
এটা দেখেন, এটা হচ্ছে পৌনে তিন ভরি, পৌনে তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর,
পৌনে তিন ভরি এটা
চার লক্ষ বিশ হাজার।
হ্যাঁ
চার লক্ষ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার টাকা। যারা একটু ডাবল লেয়ারের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন।
ডাবল লেয়ারের আরেকটা দেখাবো,
এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সাড়ে তিন ভরি, বিয়াল্লিশ একাত্তর, বিয়াল্লিশ একাত্তর, টোয়েন্টি ওয়ান ক্যারেটের
পাঁচ লক্ষ একানব্বই হাজার পাঁচশো।
পাঁচ লক্ষ একানব্বই হাজার পাঁচশো।
পাঁচ লক্ষ একানব্বই হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন
হুম, বুকিং না এটা ভাইয়া,
এটা আরো সুন্দর,
খুবই সুন্দর একটা ডিজাইন।
বুকিং এ তো মনে হয় কিছু করার নেই।
এটা হচ্ছে পৌনে তিন ভরি, একত্রিশ জিরো সিক্স, একত্রিশ জিরো সিক্স,
ধরেন আমি যদি এখন না নিতে চাই তখন আপনারা সিস্টেমটা কিরকম?
এই টাকা আপনি অন্য কোনো জন্য
চার লক্ষ তিরিশ হাজার।
চার লক্ষ তিরিশ হাজার।
নিতেন, ক্যাশ না করলে হতো না।
চার লক্ষ তিরিশ হাজার টাকা। এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এখন তো করে নিতে পারবেন না,
এটার ওজন হচ্ছে আপনার চার ভরি, ছেচল্লিশ বিশ,
তাহলে এখন একটু কমা রাখবেন।
কমানো আর বাড়ানো তো হিসাব, এটা তো আপনার কনফার্ম হয়ে গেছে।
এই যে
ছয় লক্ষ চল্লিশ হাজার।
আপনি প্যাকেট এই দেখেন না,
ছয় লক্ষ
ছয় লক্ষ চল্লিশ
আপনার
চল্লিশ হাজার টাকা।
হাজার।
সাতাইশ দুই দুই হাজার পঁচিশে এই ওজনে এই
সো এরকম অনেক সুন্দর সুন্দর
এরকম কিন্তু
খাতাটা আপনার
কালেকশন পেয়ে যাবেন,
আরো অনেক অনেক কালেকশন আছে যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে।
কনফার্ম চলে গেছে। ভাইয়া আপনি কম দেখতেছেন বলতেছেন, কিন্তু বাস্তব তখন প্যাকেটে কি দিবেন?
পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে।
আমি বলতেছি সেক্ষেত্রে আমি আপনার টার্গেট তো পাবো না, আপনার ওজন
এছাড়াও কিন্তু আপনার যদি কেউ আমাদের কাছে কোনো ওজন বা ডিজাইন চেঞ্জ করতে চায় সেটাও কিন্তু আমরা কাস্টমাইজ করে দিয়ে থাকি।
পঞ্চাশ।
আর তাছাড়া কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা আমাদের কাছে সবসময় ছিল এবং সবসময় থাকবে। আমাদের কিন্তু ঢাকাতে তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর, একটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স।
দিয়ে দিবেন ভাইয়া, সমস্যা কি আছে? আপনি যদি নাও নিতে আসতেন, তাও এসে যদি বলতেন ভাই আমার এটা অ্যাডজাস্ট লাগবে, তাও দিব।
এছাড়াও আমাদের দুই দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা যে কোনো
সম্ভবত এক দেড়
শোরুমে চলে আসবেন।
জায়গায় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন।
এক
সো চলে আসবেন পাপড়ি জুয়েলার্সে, level seven block B, shop number fifty থ্রিতে।
কিছু লেস করা যাবে না ভাই, কমে গেছে।
আল্লাহ হাফেজ।